আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই বলেছেন যে আঙ্গুরের গ্রাফটিং কিভাবে করা হয়। তো আপনারা দেখেন, এটা আসলে খুব সহজ। তো আসলে জার্মিনেশন যদি আসে খুব সহজে আসে, আর না হলে কোনোভাবে আসে না। দেখেন এই যে আমরা একটা রুট স্টক নিয়েছি, এটা মূলত হচ্ছে আপনার স্ট্রবেরি ফ্লেভার রুট হিসেবে ব্যবহার করতেছি। আমরা এই বরাবর একটা কাট দিলাম, এরপর আমরা যে সায়নটা নিয়েছি একটা খেয়াল করে দেখেন, এই যে একটা চোখ, হ্যাঁ, একটা বার্ডে গ্রাফটিং করতে হয় সবসময়, দুই বার্ডে গ্রাফটিং করলে একটু সমস্যা হয়ে যায়। তো আমরা এই সায়নটার মাথায় এই পর্যন্ত কেটে নিলাম, চোখটা যেন সুন্দর হয়ে যায়, চোখ যেন নষ্ট না হয়। দেখেন এই যে পাশে চোখটা, হ্যাঁ। এখন আমরা দেখেন এখানে এই শাবল আকৃতির যে কাঠটা রয়েছে সেটা দেবো। এই যে চাকু কিন্তু প্রচণ্ড পরিমাণ ধার করে নিতে হবে, এটা একটু মনে রাখবেন। এই পাশ থেকে আমরা এই যে আরেকটা কাঠ দিয়ে নিলাম, বাস। দেখেন আপনারা এই যে এই সাইজ করে নেবেন। নিচের দিকটা যদি একটু মোটা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আরেকটা কাঠ দিয়ে একটু চিকন করে নিলেন, এই যে বাস হয়ে গেল এমন সাইজের একটা চোখ নিয়ে নিলেন। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের এই যে রুট স্টকটা রয়েছে এটার এই যে মাঝ বরাবর বা হচ্ছে আপনার একটু সাইডে আমরা এই বরাবর ওইটার মাপ অনুযায়ী কতটুকু কাট দিলাম সেই অনুপাতে এই যে এখানে দেখেন যে আমরা এটার বরাবর এখানে ঢুকিয়ে দিচ্ছি, বাস। এখন এই জায়গায় আসলে আমার কাছে আজকে আমাদের পলিথিন যেটা ফিতা শেষ হয়ে গেছে, তার জন্য আমরা এই গ্রাফটিং টেপ যেটা ছিল আমাদের কাছে এটা ব্যবহার করতেছি। এটা মূলত অনেকটা রেপিং পেপারের মতো, দারাজে কিনতে পাবেন, সেখান থেকে কিনতে পারেন। পলিথিনটাকে সুন্দর করে এখানে আমরা পেঁচিয়ে দিব, যেন হাওয়া বাতাস যেন এখানে না চলাচল করতে পারে। বাস, এটা পেঁচানো শেষ হলে উপরের যে মাথাটা রয়েছে আমরা এই মাথা বরাবর এখানে পেঁচাই দেবো, এখানেও যেন কোনো আলো বাতাস না প্রবেশ করতে পারে। তো আপনারা এইভাবে চেষ্টা করতে পারেন, সফলতা আসলেও আসতে পারে, কারণ আঙ্গুরের গ্রাফটিং অনেক কম হয় অন্যান্য ইয়াগুলোর চাইতে। তো তার ভিতরে এটা লোরাস গ্রাফটিং করলাম, তো লোরাস আরও কম আসে। তো ইনশাল্লাহ দোয়া করবেন সময় যেন হচ্ছে এটা জার্মিনেশন আসে সঠিকভাবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।